Indian art, Indian কালচারের মতো আমার মনে হয় না যে সারা পৃথিবীতে এত কালারফুল কালচার, এত রিচ কালচার কারোর আছে। তো সেটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়াই হলো খুবির কাজ।
কলকাতার শিল্প জগতে নতুন মাত্রা যোগ করতে আইসিসিআর এর যামিনী রায় গ্যালারিতে শুরু হলো এক অনন্য প্রদর্শনী। আইআইএম ব্যাঙ্গালোরের মুম্বাই দ্বারা ইউনিকিউবেটেড সৃজনশীল সংস্থা খুবই নিবেদন করছে অনুভূতি সুকুন, আলোকচিত্র ও চিত্রকলার এক মেলবন্ধন। আধুনিক জীবনে নিরন্তর ইঁদুর দৌড় আর অস্থিরতার মাঝে সুকুন বা অন্তরের শান্তির খোঁজই এই প্রদর্শনীর মূল উপজীব্য। আলোকচিত্র ও চিত্রকর্মের মাধ্যমে এখানে ধরা পড়েছে মানবিক সংযোগ, স্মৃতির সুতো এবং প্রকৃতির সঙ্গে মানুষের আত্মিক সম্পর্কের গল্প। প্রতিটি শিল্পকর্ম দর্শকের কেবল দৃশ্য উপভোগ করতে নয়, বরং গভীরে গিয়ে অনুভব করতে উদ্বুদ্ধ করে। এই সৃজনশীল উদ্যোগের নেতৃত্বে রয়েছেন খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা ও ভিজুয়াল স্টোরি টেলার শ্রেষ্ঠা গাঙ্গুলি। খুবির সহ স্বত্বাধিকারী হিসেবে তিনি তার সিনেমাটিক দৃষ্টিভঙ্গিকে গ্যালারির ক্যানভাসে প্রসারিত করছেন। তার ভাষায়, গল্প শুধু সিনেমার সীমাবদ্ধ নয়, আলো ছায়া রঙের তুলিতেও তা জীবন্ত থাকে। এই প্রদর্শনী মানুষকে একটু থামতে এবং নিজের সঙ্গে নতুন করে সংযোগ স্থাপন করতে সাহায্য করে আহ্বান জানায়। আইআইএম ব্যাঙ্গালোর এবং কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বিশেষ সহযোগিতায় খুবই আজ উদীয়মান শিল্পীদের জন্য এক শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করেছে। যামিনী রায় গ্যালারির ঐতিহ্যবাহী পরিবেশে এই প্রদর্শনীটি শিল্পপ্রেমীদের কাছে এক গভীর আত্মমন্থনের সুযোগ করে দিয়েছে।
আজকের অনুষ্ঠানটা তো খুবই খুব একটা অন্যরকমের ইনিশিয়েটিভ নিয়েছে, যেখানে স্পেশাল বাচ্চাদের ওরা ইনভাইট করেছে এবং আমি শ্রেষ্ঠাকে অনেক ধন্যবাদ যে এই ধরনের একটি অনুষ্ঠানে স্পেশাল বাচ্চাদের ডাকার জন্য। আর খুবির সাথে এটা আমার অনেক দিনের অ্যাসোসিয়েশন, আমরা অনেক কাজ করছি এবং ভবিষ্যতেও করব, তো ভালো লাগছে।
Initiative incubated by I I M Bangalore, powered by N S R C L Mumbai, Kotak Mahindra Bank C S R, আর আমরা অলসো এখন registered United Nations Global Marketplace. খুবই যে আজকের ইনিশিয়েটিভটা অনুভূতি সে সুকুন is about photography and painting exhibition. এটা আমরা চাই যে এত ভালো ভালো ফটোগ্রাফার, এত ভালো ভালো পেন্টার আছে আমাদের পুরো ভারতবর্ষে, সেটাকে একটা গ্লোবাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া, and that's what better than an exhibition. R obviously through social media and all, কেননা ইন্ডিয়ান আর্ট, ইন্ডিয়ান কালচারের মতো আমার মনে হয় না যে সারা পৃথিবীতে এত কালারফুল কালচার, এত রিচ কালচার কারোর আছে। তো সেটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়াই হলো খুবির কাজ।
Bureau report, channel ten.